হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বৃষ্টিতে ভিজে গেছি, তাই আপনাদের সামনে কিছু কমু কাপা কাপা শরীর নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন বর্তমানে কি ভয়াবহ অবস্থা তিস্তা নদী, এটাই তিস্তা নদী, যে এটার অবস্থা খুব ভয়াবহ। এটা বাদ, এটা পাশে দেখতেছেন বেড়িবাঁধ, বেড়িবাঁধটা ভেঙে গেলেই একবারে আটতলা বিল্ডিংয়ের নিচতলা ডুবে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? সব কিছু ডুবে যেতেছে। এবং কি এই যে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে সব অঞ্চলগুলো, এই যে এগুলো সব পাহাড়ি অঞ্চল, পাহাড়গুলোর থেকে পানি আসতেছে অনেক, খালি নদী না, খালি পাহাড়ের পানিগুলোও কি যে বেয়ে বেয়ে আসতেছে।
ডর লাগে।
অবস্থা খুব ভয়াবহ, আর খুব খুব জোরে বৃষ্টি আসতেছে।
লাইভ।
আমি এই বৃষ্টির মাঝে আপনাদের সাথে মানে ভিডিও ভিডিওতে আসছি সামনে, যে আমার মানে বলার মতো বাসায় নাই এক কথায়, কি মানে অন্যরকম হয়ে গেছি, ঠিক আছে? মানে পাহাড়ি এলাকাগুলো তো দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে রয়েছে, সব অন্ধকার হয়েছে, বৃষ্টি আসছে, খুব জোরে বৃষ্টি আসতেছে। আল্লাহ জানে বাংলাদেশের কী অবস্থা হইতে পারে। আমরা খুব আতঙ্কে আছি, খুব খুব বলার বাহিরে। বর্তমানে অনেক মানুষ ওই যে তিস্তা নদীর ব্রিজের উপর অবস্থান করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, অনেক দূরে ওই যে আমার আঙ্গুল বরাবর ওই যে ওইদিকে। তারপরে দেখতেই পাচ্ছেন বেড়িবাঁধটা, যদি একবার বেড়িবাঁধটা ছিঁড়ে যায় তাহলে কিন্তু আমরা একশো পার্সেন্ট যে আটতলা বিল্ডিংয়ের নিচতলা ডুবে যাব। আমরা বর্তমানে ছাদের উপর অবস্থান করতেছি, আমাদের অবস্থা খুব ভয়াবহ। নিচে তো মানে নিচে এক গিরা পানি অলরেডি হয়ে গেছে, এক হাঁটু সবারই এক হাঁটু পানি হয়ে গেছে। এখন অবস্থা খুব ভয়াবহ, দেখতে পাচ্ছেন নিচের বাড়িঘর সব কিছু তলিয়ে গেছে একবারে সব কিছু। এই যে আমি তিস্তা নদীর পার, আল্লাহ জানে এখন যে অবস্থা, তো যদি তিস্তা নদীর পানি চাপ দেয় তাহলে আরও ভয়াবহ অবস্থা। আর চলে আসতেছি, লাগতেছে আকাশের অবস্থা খুব ভয়াবহ। আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।